মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। মানুষ সৃষ্টির সেরা জীব। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। I hope সবাই অনেক ভালো আছেন। ফিহাজ ব্লগস থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ব্লগটি দেখার আগে সবাইকে আমি একটা ছোট্ট করে অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে একটা লাইক দিবেন প্লিজ। আপনাদের কাছে একটা লাইকেরই আমি অনুরোধ করছি, দাবি করছি, প্লিজ একটা লাইক দিবেন। একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আমার এই যে আমি মানে সিম্পল ওয়েতে মানে ভিডিও করার আগেই আমি প্রতি রাত্রে ফিহার আব্বুকে আমি মানে রাত্রে ওর মানে মধ্যরাত্রে খিদা লাগে, মানে ওই যে রাত জাগি মানে কাজ করে, আবার দোকান থেকে আসে মোবাইলে ল্যাপটপে কাজ করে, ওর আর সন্ধ্যা রাত্রে খায় ধরেন আটটার দিকে, অনেক ক্ষুধা লাগে। যাই হোক, আমাকে কোনো না কোনো শুকনো একটা রেসিপি বানাই দিতে বলে আমি মানে বানাই দিই, আমি না করি না। মানে আমাদের জন্য মানে ছেলে মেয়ে সংসারের জন্য পুরুষরা এত কষ্ট করে, তাদের জন্য আমরা একটু এতটুকু করলে তাদের মুখে একটু চোখে মুখে হাসি হয়, তারা খুশি হয়। আমাদের জন্য কত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, তাদের ছোট ছোট আবদারটুকু যদি আমরা রাখতে পারি তাহলে তারা মহা খুশি হয়। এতে ছোটোখাটো বিষয়গুলোতে ভালোবাসা আরও বৃদ্ধি পায়। আর আমি যদি বলি যে না আমি এত রাত্রে পারবো না, আমার ভালো লাগছে না, তাহলে কিন্তু ওর মনটাই বেজার হয়ে যাবে। যাই হোক, ক্যামেরার জন্যে মানে রাত্রে আমি একাই করছি, একাই ভিডিও করছি, এই জন্য মানে কেমন হয়েছে জানি না, কতটুকু ভালো হয়েছে। আর রাত্রে অতটা মানে ক্লিয়ার আসেনি। যাই হোক, লাইটেরও রান্নাঘরে লাইট অতটা মানে উজ্জ্বল না। যাই হোক, এই যে আমার মানে সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আর আমি দুপুরেই মানে বিকেলের দিকে ভেজে রাখছিলাম, ভেজে আমি মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে মানে কোনো নষ্ট না হয় কিংবা বাসনা না হয় সেজন্য। যাই হোক, এই যে মানে এক মানে এক আতালি মানে এতটুকুই, আর এর বেশি না, মানে একটা কড়াই আর হবে না, মানে মোটা মোটা করে দিয়ে দিয়েছি, বড় বড় করে। এই শেপ করে দিলে এটা কি আবার হয়, মানে ফুলই অনেক বড় হয়। যাই হোক,
এই যে এখন আমি ব্লগ বানাই, তাই আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। প্রতিদিন আর শেয়ার করি না, তাহলে বলবেন যে একই ভিডিও দিচ্ছে। যাই হোক, আমরা বানালাম, বানানোর শেষ করার পরে দুজন একসাথে মানে এগুলো এগুলা উঠাই নিয়েছি, আর যেগুলো হয়নি এখনও সেইগুলো আবার আমি পাশাপাশি করে ভেজে নিচ্ছি। যখন মানে এই যে একটা একটা করে বেশি হয়ে যাচ্ছে ভাজা, সেগুলো আমি উঠায় রাখছি। আর মানে একটু ই হয়ে গেছিলো, পাতলা হয়ে গেছিলো, ওর ভিতরে আমি একটু বেসন আর চালের গুঁড়ি মানে কর্নফ্লাওয়ার ওইটা দিয়েছি, সেজন্য প্রচুর মানে ক্রিস্পি হয়েছিল, মচমচে হয়েছিল। দিয়ে আমরা দুইজন খাইলাম, আর ফিহার জন্য আবার রেখে দিয়েছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ।